আট কিলো রুই মাছ ধরেছে। ছোট্ট জিন্দাবাদ।
আট কিলো হয়।
আরে ওটি না বললি কি করে ভাইরাল হবে? তুই তো ভাই বুঝে দিস.
তোর ভাইরাল করতে হবে না লে।
আমার ভাইবো দশ।
আপনারা ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি পাচুড়িয়ার খালের ধারের লম্বা পুকুর। এগারো দুই দু হাজার চব্বিশ এখানে পাস চলেছিল।
পাটে
পাঁচশো টাকায় একটি হাত ছিপ দুই কাটা আপনারা এই পুকুরে ফেলতে পারবেন।
খুব আফসোস করছে।
এখানকার কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই নাম্বারগুলিতে ফোন করে বিশদে আপনারা পুকুর সম্পর্কে তথ্য সংগ্রহ করতে পারবেন। আজ সকালে বেশ কিছু শিকারী এই পুকুরে এসেছিলেন, কিন্তু সকালের দিকে তেমন একটা মাছ না খাওয়ায় নটার মধ্যে অনেক শিকারী পুকুর থেকে উঠে যান। দশ থেকে এগারো জন মতো শিকারী অবশেষে পুকুরে ছিলেন এবং বেলার শেষে তারা বেশ ভালোই মাছ পেয়েছে।
রাখো, নিচে রাখো।
প্রথম দুই দিন মূলত রূপচাঁদা মাছের চাপ একটু বেশি থাকলেও আজ রুই মাছ খেয়েছে বেশ পরিমাণে।
সব রুই, তাই না?
কয়েকটি নেট আমি দেখিয়েছি, সেখানে কি পরিমাণে রুই মাছ আছে দেখলেই আপনারা বুঝতে পারবেন।
ঠিক আছে,
আগামী রবিবার এই পুকুরটি খোলা থাকবে। এই পুকুরের নিয়ম একই আছে, পাঁচশো টাকা পাস। সকাল নটার পরে কোনো সিদ্ধান্ত হবে না, নটার আগে উঠে গেলে পাসের কোনো টাকা আপনাকে দিতে হবে না। আপাতত ভিডিওটি দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে।
দাঁড়াও,
দাঁড়াও।
বড় মাছ হয়েছে তো।
হ্যাঁ,
ও কিলো চারিক হবে? হ্যাঁ, হয়ে যাবে।
ওই ওরকমই হবে।
ভাইবোর ওভার করে দে। এক ঘন্টা তিনটে আমি বলেছি, ভাইবোর তিনটে হয়ে গেছে।
ছোট্টু দা, আপনার খবর কি? খবর ভালো আপনার?
না,
রেজাল্ট কি? ছোট্টু দা, আপনার নেটটা দেখান।
কত পিস পেয়েছে এটা বললি বলো মুখ দিয়ে।
ছোট্টু দা একটু দেখান। কতটা কিলো আষ্টেক হবে? আট কিলো, আট কিলো রুই মাছ ধরেছে। ছোট্ট জিন্দাবাদ।
আট কিলো হয়।
আরে ওটি না বললি কি করে ভাইরাল হবে? তুই তো ভাই বুঝে দিস.
তোর ভাইরাল করতে হবে না লে।
আমার ভাইবো দশ।